যারা যারা সোনারগাঁয়ে ঘুরতে আসেন তারা অবশ্যই মমস কিচেন হাউসে একবার হলেও ঘুরে যাবেন। তাদের বানানো চাপটি এবং হাঁসের মাংস খুবই মজা ছিল। আমি ট্রাই করেছি, আমার থেকে পার্সোনালি খুবই মজা লেগেছে।
ওনাদের লোকেশন হচ্ছে সোনারগাঁও জাদুঘর এরিয়ার ভিতরে। এই ব্রিজটি পার হয়ে কারুশিল্প দোকানগুলোর আগেই ব্রিজ পার হয়ে বাম পাশে ওনাদের রেস্টুরেন্ট দেখতে পারবেন। এখানে মাটির ঘর দেখতে পাচ্ছেন, সেটাই হলো ওনাদের রেস্টুরেন্ট। ওনাদের এখানে ঘরোয়া পরিবেশে তৈরি বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আমরা লাঞ্চের জন্য চাপটি, হাঁসের মাংস ও গরুর মাংস অর্ডার করে দিয়েছিলাম। আমরা 2 প্লেট হাঁস ও 1 প্লেট গরুর মাংস অর্ডার করেছিলাম। এখানে আপনারা চাপটির সাইজটি দেখতে পাচ্ছেন। চাপটির সাইজটি মোটামুটি বড়ই ছিল। চাপটিতে মরিচ, পেঁয়াজ আর কিছুটা মশলা অ্যাড করা ছিল। পরিবেশ ও ভদ্র মহিলার আচরণ আমার থেকে খুবই ভালো লেগেছে। তাই এখন দেখা যাক খাবারটির টেস্ট কিরকম। সত্যি বলতে চাপটির সাথে হাঁসের ঝোলটা আমার থেকে অসাধারণ লেগেছে। শুধু চাপটি খেতেও ভালো লাগছিল। এক প্লেটে হাঁসের মাংসের পিস অনেকগুলোই ছিল, কিন্তু লেগ পিস দেয়নি। এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংসটা কতটা সফট ছিল। গ্রেভিটা অনেক স্পাইসি আর থিক ছিল, যেটা চাপটির সাথে খেতে একদম পারফেক্ট। গরুর মাংস এক প্লেটে 4 টুকরো ছিল এবং এর স্বাদও আমার থেকে খুবই ভালো লেগেছে। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিওটা।
আপনারাও এসে ঘুরে যেতে পারেন মমস কিচেন হাউসে।